সুধী দর্শক, ওড়াকান্দি মহাবারুণী শেষে আজ প্রথম বুধবার। গত বুধবারে ওড়াকান্দি মহাবারুণী মেলা মিলছে, আজ ওই তার প্রথম বুধবার। আজও ওড়াকান্দি ঠাকুরবাড়ি অনেক ভক্তদের আগমন ঘটেছে। দেখুন, প্রচুর লোক হয়েছে আজ, আপনাদের দেখাই। আজ একদিকে সরকারি ছুটি, ঈদের বন্ধ, সেই লোক, তারপরে অনেকে বারুণী স্নানে আসতে পারে নাই, তারা হয়তো এসেছে। কামনা সাগরের অবস্থা দেখুন, কামনা সাগরের পুরো জল কালো হয়ে গিয়েছে। গত বুধবারেই এই কামনা সাগরে লক্ষ লক্ষ ভক্তরা স্নান করেছেন। আজকের বুধবারেও অনেকে স্নান করছেন, দেখুন। এটা হচ্ছে আজকের বুধবারের ওড়াকান্দি ঠাকুর বাড়ি। ইতিমধ্যে দুটো দল প্রবেশ করেছে, আর একটা দল গেটে এসেছে। আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি এখন মন্দিরের সামনে যাচ্ছি, আপনারা সাথে থাকুন, ভিডিওটি শেয়ার করে দিন। বারুণীর পরে আজ প্রথম বুধবার, আজও শ্রী শ্রীধাম ওড়াকান্দিতে হাজার হাজার ভক্তদের সমাগম ঘটছে। প্রচুর লোক, প্রচুর রোদ, প্রচুর গরম, তারপরেও সব উপেক্ষা করে অনেক ভক্তরা এসেছে। এখনো বারুণীর পুরো আমেজটা রয়ে গেছে, দেখুন চারিদিকের। এটা হচ্ছে শ্রী শ্রী হরি মন্দিরের গেট। অনেক ভক্তরা পুরোপুরি ই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শ্রী শ্রী গুরুচাঁদ মন্দির।
এখনো পুরোপুরি বারুণীর আমেজ রয়েছে, এখনো চারিদিকে সব ব্যানারগুলো এখনো রয়ে গেছে, আপনারা দেখুন। আর এই মন্দিরের পিছনেই ভক্ত সেবার ব্যবস্থা করা হয়েছে। আমি আপনাদের সেইখানটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। এটা হচ্ছে দুধসাগর পাড়। হরিচাঁদ মন্দির এবং গুরুচাঁদ মন্দিরের পিছনে এই ভক্ত সেবা দেওয়া হয় প্রতি বুধবারেই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুধসাগর। আজকের বুধবারের ভক্ত সেবার প্রসাদ রান্না হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এখানেই আমি যে যে জায়গাটি দাঁড়িয়ে আছি, এখানেই আজ এখানেই ভক্ত সেবা দেওয়া হয়। এখানে রান্না হচ্ছে, দেখুন, এখানে ভক্ত সেবার প্রসাদ রান্না হচ্ছে। শুধু দর্শক, আজও ওড়াকান্দি ঠাকুরবাড়ি অনেক মতুয়া দল আসছে। ইতিমধ্যেও তিনটা দল প্রবেশ করেছে, আরেকটি দল প্রবেশ করছে, সেটি আপনাদের দেখাবো। আমি গেটের দিকে যাচ্ছি, আপনাদের দেখাবো। দেখুন, আজ অনেক ভক্তদের আজও আগমন ঘটেছে। প্রচুর প্রচুর লোক, হাজার হাজার ভক্তদের আগমন ঘটেছে। হরি মন্দির, গুরুচাঁদ মন্দির, চারিদিকে শুধু মানুষ।
দর্শক, আমি গেটের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করব আরেকটি মতুয়া দল শ্রীধাম ওড়াকান্দি আসতেছে। অনেক বড় একটি মতুয়া দল আসছে, আপনাদের সেটা দেখানোর চেষ্টা করছি। দেখুন সামনে দল, মতুয়া দল আসছে। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মতুয়া দল আসছে, সবাই এক পোশাকে।
দর্শক, বিশাল বড় একটি মতুয়া দল এসেছে, আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। এখন মতুয়া দলটি শ্রী শ্রী হরি মন্দিরের সামনে দেখুন। জয় হরি বল। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজ অবারণীর পরে প্রথম বুধবার, আজও শ্রীধাম ওড়াকান্দি হাজার হাজার মতুয়া দল এবং মতুয়া ভক্তদের আগমন ঘটেছে। দেখুন, জয় হরি বল।